নমস্কার বন্ধুরা, কেয়া রেসিপি বক্সে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব এই যে বিভিন্ন মশলা দিয়ে ঘরোয়াভাবে চাট মশলা তৈরি। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক এখানে আমি কি পরিমাণ কি মশলা নিয়েছি। এই যে বন্ধুরা চামচটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টি চামচ, আর একটা আছে এটা হচ্ছে টেবিল স্পুন। এই দুটোর মাপ অনুযায়ী আমি এখানে মশলা নিয়েছি। চলো দেখে নিই যে কোনটা কি পরিমাণ নিয়েছি। এই যে মশলাগুলো নিয়েছি, প্রথমেই আমি দেখিয়ে দিই জিরে। জিরেটা আমি নিয়েছি ওয়ান টেবিল স্পুনের মতো জিরে নিয়েছি। আর এই যে ধনে, ধনে নিয়েছি ওয়ান টেবিল স্পুন। জিরে আর ধনেটা সমপরিমাণ। এরপর এখানে নিয়েছি পাঁচফোড়ন, এটা আমি নিয়েছি ওয়ান টিস্পুন। মশলার পরিমাণটা ঠিক রাখলে চাট মশলাটা খুব ভালো তৈরি হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছ কালো জিরে, এটা আমি ওয়ান টিস্পুন নিয়েছি, তবে আমি দেব হাফ টিস্পুন। আর এই যে মেথি, এটাও ওয়ান টিস্পুন নিয়েছি, হাফ টিস্পুন দেব। মৌরি ওয়ান টিস্পুন দিয়ে দেব। পাঁচটা লবঙ্গ নিয়েছি। আর এই গোলমরিচ আমি এখানে নিয়েছি বারোটার মতো গোটা গোলমরিচ নিয়েছি। এখানে শুকনো লঙ্কা আমি ব্যবহার করছি দশটা। এছাড়াও আমি দেব রাঁধুনি আর বিট লবণ। এই যে বন্ধুরা বিট লবণ আমি টু টিস্পুন নিয়েছি, আর রাঁধুনি যেহেতু আমার গুঁড়ো আছে সেটাও আমি ওয়ান টিস্পুন দেব। এই সমস্ত শুকনো মশলাগুলো আমি কড়াইয়েতে ভেজে নেব। মেথি আর বন্ধুরা কালো জিরে একটু কম পরিমাণ দেবেন, হাফ টিস্পুন করে দেবেন, নাহলে মশলাটা একটু তেতো তেতো লাগবে। খুব ভালো করে কড়াইয়ে সমস্ত মশলাগুলো নেড়ে নিতে হবে। দাঁড়ান, লঙ্কার বোটাগুলো কেটে ফেলি। এভাবে বোটাগুলো কেটে ফেলে দেব, দিয়ে কড়াইয়ের মধ্যে এটা অনবরত নেড়ে নেড়ে ভালো করে ভেজে নেব। এটা থেকে একটা সুন্দর গন্ধ যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ এটা ভেজে নেব। অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে এটা কড়াইয়ের মধ্যে পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু ভালো হবে না। এইভাবে খুন্তি দিয়ে অনবরত নেড়ে নেড়ে খুব সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি, আর খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়ে গেছে। এরপর এই ভাজা মশলাটা আমি ঢেলে নেব আর এটা ঠান্ডা করে নেব। এই দেখুন বন্ধুরা, প্লেটের মধ্যে আমি ঢেলে খুব ভালো করে বিছিয়ে রেখে দিচ্ছি যাতে এটা ঠান্ডা হয়ে যায়। এরপর ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। অবশ্যই জারটা যেন একদম শুকনো হয়, কোনো রকম জল যাতে না থাকে। তারপর তার মধ্যে ওই ভাজা গোটা মশলাগুলো সব আমি দিয়ে দিলাম।
জল থাকলে মশলাটা বেশি দিন ভালো থাকবে না, নষ্ট হয়ে যাবে। তারপর তার মধ্যে দিয়ে দিলাম বিট লবণ, টু টিস্পুনের মতো বিট লবণ, আর ওয়ান টিস্পুন নিয়ে নিয়েছি রাঁধুনি। আমার যেহেতু গুঁড়ো ছিল তাই আমি গুঁড়োটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিহি করে একদম গুঁড়ো করে নিয়েছি, যাতে কোনো গোটা গোটা না থাকে। খুব ভালো করে কিন্তু মিহি করে এটা গুঁড়ো করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আর এই গুঁড়ো হওয়ার পর কিন্তু এর যে সেন্ট, এটা আবার একটু অন্যরকম, দারুণ কিন্তু সেন্ট, গোটা ঘর একদম এই চাট মশলার গন্ধে ভরে গেছে। দেখতেই পেলেন বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল। এইভাবে আপনারা তৈরি করে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণে রাখতে পারেন, আর এটা যে কোনো রান্নায় ব্যবহার করতে পারেন। আশা করছি ভিডিওটি সকল বন্ধুর কাছে ভালো লেগেছে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।